একজন কোরআনওয়ালার সম্মান আর মর্যাদা কেমন? আল্লাহ নবী এক হাদিসের মধ্যে ফরমান, ইন্না ফিল জান্নাতি নাহারান ইসমুহু রাইয়ান। জান্নাতের মধ্যে একটা নহর রয়েছে, যেই নহরটার নাম হইতেছে রাইয়ান। আলাইহি মাদিনাতুম মিন মারজান। আল্লাহ নবী ফরমান, এই নদীর কিনারার মধ্যে একটা বিরাট নগরী রয়েছে, যেই নগরীর প্রত্যেকটা বিল্ডিং হয়ে যাইবে গাজীপুরের ইট সুরকির নয়, বরং সেখানের মধ্যে বিল্ডিং হয়ে যাইবে রাইয়ান। বেশ মতি, হীরা, মণি, মুক্তা, জহরত, পান্না, চুন্নি, এই সকল দামি দামি পাথরের দ্বারা হয়ে যাইবে তার ইট। মারজান, মারজান পাথর দিয়ে বিল্ডিং গুলিকে বানানো হইবে। আর বলেন, লাহু সাবউনা আলফা বাব মিন যাহাবিন ওয়া ফিদ্দা। ওই নগরীর মধ্যে প্রবেশ করার জন্য আল্লাহর পক্ষ থেকে হাফেজে কোরআন, হামেলে কোরআনকে সম্বর্ধনা দেওয়া হইবে।